তারপরে আমাদের চাঁদারটা কুত্তা শব্দ শুনে কুর্্তা ভুকাইতেছে রাস্তায় আমরা বউ দেখছে প্রীতম বাবা আসেনি কিছু দেখছে না এমনি প্রায় সময় দেখে কিছু না তো অনেকদিন ধরে এটা টম টম এখানে রাত্রে থাকে ষোলো মাস ধরে এখানে আছে দুই বছর এরপরে কোন কালকে কিন্তু রাত্রেবেলা আসে পিছনে লাইট ভালো লাইট কি কীটা চার মানে নাতি লাগাইছে বাচ্চারা তো চায় অনেক কিছু সুন্দর করে সাজাইতে পারে বক্স যন্ত্রপাতি মেশিন সবকিছু লেগে গেছে গাছটা ও আমার ছুটু ছিল দেখো না সকালবেলা তো এটা চালাই তো ভাত খায় গরিব মানুষ আমরা তো কিচ্ছু নাই রুজগাওয়া নাতি এটা দিশু লাগে সাড়ে দশ হাজারটা মারছে এরপরে বাচ্চার খরচ নিজের খরচ সংসার খরচ কেমনি কি করো আজকে দারগা পুলিশের কাছে গেছে এফআইআর অখনও আইসে না তারা বারোটা

অনেক অনেক আছে আমাদের কিন্তু আমরা পুলিশের ভূমিকা কীতা তারা আইনের লোক আইনের জনসাধারণ দিকে কোন লক্ষ্য তদন্ত করে ভালোটা চা চায় না কোনো তারা ভালো থায় না তো জনগণের ভালো থাকে না এই জন্য আমরা গরিব মানুষ হোক ধনী যাচ্ছে তারা তো আউ দরকার কর্তব্য বেলা কটা বাজে এখনও আইসা তুই কি কি করে আমরা আইনের সাহায্য অনেক কিছু পাবলিকের উপরে যদি নিরাপত্তা নারা তো পাবলিক কী করিস কি করা তখন ডিউটি করি তো ডিউটি লাগে মোবাইল বাড়ানো লাগে ফুল বাইরে মোবাইল গাড়ি বাইরে তো চিনি নেয় বাইরে যদি না সেটি দিনে তার আরামে ঘুমায় আর সোরে জায়গা বাড়িয়া থানা টিকা করতে না আর বাড়িঘর চুরি করে রাস্তাটা চুরি লুটপাট করে যাবে সুড়ে নীলেগা পুলিশে তদন্ত নাই তারা নি ধরনের আইন রক্ষক তারা এবার রক্ষা করে

গাড়ির লোকে যন্ত্রপাতি আসলো কিছু নাই শুধু স্টেপনিটা একটা আছে এটা খুলে নিতে পারতো না তালা দিচ্ছে তারপরে সকাল দশটার দিকে গেছিলাম থানার মধ্যে কোন তার স্টাফ কিছু পাঠাই দিয়েছে আর বাড়ি যেতাম বাড়ি দিয়েছি এখন বারোটার উপর বাজে কোনো স্টাফ আমরা কোনো পাত্তা নেই কি মনে হতো কারোর সন্দেহ হয়নি কাদের সন্দেহ করবো কিন্তু তো ড্রাগস পার্টির তো অভাব নেই অনেকে আছে ড্রাগস পার্টি আমি কারে সুন্দর করবো নিচে রই আমরা এদিকে রই নিচে এর ইপারে তুই অভাব নেই ড্রাগস পার্টি

কমার তারা নিজে নিজের গরিব মানুষদেরকে গাভিলতি করে জিনিসটা টমটম দিয়ে বোঝানো জিনিসটা কীটা করবো বুঝতে তারা তারাও আর কীটা কম নিজের গাভিলতি করে সবকিছু দিয়ে গাওয়ানো করে পড়াশোনার কোনো ইয়ে নাই